নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong astro channel থেকে। আর আজকে আমরা আলোচনা করব সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো আসুন দেখে নেওয়া যাক এই রাশিফল, সাপ্তাহিক রাশিফল সেটা বারো রাশির কেমন যেতে চলেছে। শুরুতেই বলে নেব গ্রহ গোচর নিয়ে আলোচনা। শুরুতেই যেটা বলবো যে দ্বিতীয় অর্থাৎ মেষ রাশির দ্বিতীয় ঘর অর্থাৎ বৃষ রাশিতে থাকতে চলেছেন বৃহস্পতি, মিথুন রাশিতে চন্দ্র। সপ্তাহ যখন শুরু হবে ষোলো শনি গ্রহ যথারীতি তার নিজস্ব ঘর অর্থাৎ কুম্ভ রাশিতে থাকতে চলেছেন এবং রাহু থাকতে চলেছেন কিন্তু অবশ্যই মীন রাশিতে। ফলে এই বিষয়গুলোর ওপর নির্ভর করেই সাপ্তাহিক রাশিফল হতে চলেছে। প্রথমেই আলোচনা করব মেষ রাশি নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহের শুরুটা কিন্তু বেশ একটা গতি সম হয়ে শুরু হবে। বেশ দ্রুত গতির সঙ্গে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর, নতুন যোগাযোগ, এসবগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আরও একটা জিনিস যেটা পজিটিভ এই সপ্তাহে দেখতে পাচ্ছি মেষ রাশি জাতক জাতিকাদের জন্য, সেটা হচ্ছে কোনো দূরাগত খবর, মানে দূর থেকে কোনো খবর আসবার ফলে যেটা আপনাদের জন্য সুবিধাজনক। খবর তো অনেক রকম হয় যেটা আমরা বেনিফিট পেতে পারি, বেনিফিট নাও পেতে পারি, কিন্তু এক্ষেত্রে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এই সাপ্তাহিক যে শুরুর দিকেই যে খবর আপনারা পাবেন সেটা আপনাদের হতে পারে সেটা আপনাদের রিলেশনশিপ রিলেটেড ভালো হতে পারে, আপনাদের সেটা চাকরি বা ব্যবসা রিলেটেড ভালো, মানে কোনো শুভ সংবাদ আপনারা পাওয়ার কিন্তু যোগ এই সপ্তাহের শুরুতে রয়েছে। পাশাপাশি আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে বলবো, আর্থিক প্রাপ্তির শুভ যোগ প্রথমত তো রয়েছেই। দু নম্বর জিনিস যেটা বলবো সেটা হচ্ছে যদি কোনো টাকা বাইরে ধার বাকি পড়ে রয়েছে, অর্থাৎ আপনি পান কারোর থেকে, সেই টাকাগুলো ফেরত পাওয়ার চেষ্টা করুন, ভালো করে চান, নিশ্চিত আপনারা কিন্তু এই সপ্তাহে রিকভারি হওয়ার একটা চান্সেস খুব ভালো পরিমাণ রয়েছে। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে রিলেশনশিপের ক্ষেত্রে শো অ্যান্ড সো অ্যাক্টিভিটি। আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে যেহেতু আমরা বাঙালি বা আমরা পশ্চিমবঙ্গবাসী, প্রত্যেকেরই কিন্তু এই ডিসেম্বর মাস আসলে পরে একটা মনে কোথাও ঘুরতে যাওয়া এই ধরনের একটা প্ল্যানিং চলে। তো সেই ধরনের অফার যদি আপনাদের সঙ্গী বা সঙ্গিনীর দিক থেকে আসে সেটা অবশ্যই আপনারা গ্রহণ করবেন, কারণ এই রকমের ছোটোখাটো ভ্রমণ এই সপ্তাহে কিন্তু রয়েছে। ফলে অবশ্যই সেটাকে কাজে লাগান, নিশ্চিত আপনাদের জন্য ভালো হবে, সপ্তাহ সুন্দর হবে, নিশ্চিন্তে থাকুন, অপেক্ষা করুন। আর আমি রাশিফলটা কমপ্লিট করে আপনাদের শুভ যে টোটকা বা প্রতিকার করলে সারা সপ্তাহ ভালো থাকতে পারবেন সেটা বলে দেব। চলে আসবো এরপর বৃষ রাশির আলোচনায়। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক প্রাপ্তি শুভ যোগ, বেশ কিছু অনাদায়ী টাকা পাওয়া যাবে, অপ্রত্যাশিত অর্থ রোজগারের শুভ সম্ভাবনা এই সপ্তাহে তৈরি হচ্ছে। মানে হয়তো এই সপ্তাহে এমন কোনো সুযোগ সুবিধা আপনারা পাবেন যে এই সুযোগ সুবিধাটা পাওয়ার ফলে আপনাদের কিন্তু পুরো সিনারিওটা খুব সুন্দর হয়ে যাবে। এবং এই যে সপ্তাহটা, এই সপ্তাহে করা কোনো কাজ আগামী সপ্তাহগুলোতে আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে। ফলে এই যে পজিটিভিটি বা এই যে ভালো জিনিস হওয়া, সেটাকে আপনাদেরকে আরো বেশি করে কাজে লাগানোর জন্য কোন কোন সোর্স থেকে আপনার পাওয়ার কথা আছে, আপনি কোন জায়গায় আরেকটু খাটলে পরে বা আরেকটু চেষ্টা করলে পরে ভালো কিছু পাওয়া যেতে পারে, সেগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। এটা কিন্তু সত্যিই আপনাদের জন্য খুব পজিটিভ অ্যান্ড ভালো একটা জিনিস দেখতে পাচ্ছি, ফলে অবশ্যই সেটাকে কাজে লাগাবেন। এর পরবর্তীতে যে বিষয়টা নিয়ে না বললেই নয়, সেটা হচ্ছে যে রিলেশনশিপের ক্ষেত্রে প্রেমে প্রগাঢ়তা বাড়বে। অনেকের কিন্তু এই সপ্তাহে বিবাহ ফিক্স হওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে বৃষ রাশি জাতক জাতিকাদের। ফলে সেই ধরনের কথাবার্তা যদি চলছে, আনন্দ করুন, ভালো হবে। দেবগুরু বৃহস্পতির কৃপা আপনাদের ওপর রয়েছে, আর দেবগুরুর কৃপা থাকলে তো আপনাদেরকে আর কে আটকায়, তাই না? তো আর্থিক প্রাপ্তির জন্য ভালো, রিলেশনশিপের জন্য ভালো, ভ্রমণের ছোটোখাটো সুযোগ সুবিধা আসবে, সেটাকে একটুখানি মাথায় রাখুন। পাশাপাশি যেটা বলবো, এই সপ্তাহে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে বেশ কিছু টাকা আপনাদের ব্যাংক ব্যালেন্স বারবার একটা সম্ভাবনা রয়েছে বৃষ রাশি জাতক জাতিকারা। ফলে এই টাকাটা, মানে হাতে যে টাকাটা এক্সট্রা আসবে সেই টাকাটা বাজে খরচা করে উড়িয়ে না দিয়ে সেটাকে জমিয়ে একটা ফান্ডস ক্লিয়ার করবার বা ফান্ডস ক্রিয়েট করবার চেষ্টা করুন, নিশ্চিত ভালো হবে। যদি কোনো ধার দেনা আপনাদের রয়েছে, অর্থাৎ কেউ আপনাদের থেকে পাবে, সেগুলো শোধ করে দিন, খুব আনন্দ পাবেন। ঠিক আছে, চলুন চলে আসবো এর। আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাদের জন্য মিথুন রাশি। মিথুন রাশির সপ্তাহের শুরুতেই বলবো যেটা, হঠাৎ সরকারি ক্ষেত্র বা চাকরি সূত্রে কোনো একটা ক্ষেত্র থেকে একটা হঠাৎ করে নিউজ আসার সম্ভাবনা যে আপনাকে আমরা ভাবছি আপনাকে আপগ্রেড করব, আপনাকে এক্সট্রা টাকা ব্যবস্থা করব বা আপনাকে প্রমোট করব একটা পোস্টে, সেই ধরনের শুভ সুযোগ এই সপ্তাহে আপনাদের আসবার একটা সম্ভাবনা খুব ভালো দেখতে পাচ্ছি, খুব পজিটিভ রয়েছে, সেটা কাজে লাগান। পাশাপাশি এই সপ্তাহ নির্দেশ দিচ্ছে মিথুন রাশি জাতক জাতিকাদের ঝগড়া, ঝামেলা বা বিতর্ক, বিবাদ এগুলো এড়িয়ে চলুন, তাহলেই সপ্তাহটা ম্যাক্সিমাম পজিটিভিটি আপনাদের মধ্যে থাকবে। যখনই ঝগড়া বিবাদ হবে বা সেরকম পরিস্থিতি হবে, আপনি নিজেকে সেখান থেকে সরিয়ে নিন, দেখবেন খুব ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। অবশ্যই সেটা কাজে লাগান। রিলেশনশিপের ক্ষেত্রে বলবো খুব রোম্যান্টিক সময় আসতে চলেছে, সেটা অবশ্যই আপনাদের জন্য খুব ভালো হবে। তো সেই রকম সুযোগ বা সময় যদি পাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই এটাকে মাথায় রাখুন যে আপনাদের সম্পর্ক আরও প্রগাঢ় হবে, ভালো হবে এবং সেই মতো আপনারা যদি অ্যাকশন করেন ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন মিথুন রাশি জাতক জাতিকারা। তো আপনারা এগুলো ফলো করুন। আর টোটকা পরিশেষে বলবো, একটু ধৈর্য ধরে সঙ্গে থাকুন। চলে আসবো এরপর কর্কট রাশির আলোচনায়। কর্কট রাশির ক্ষেত্রে হঠাৎ করে মাথা গরম করে শান্ত পরিস্থিতিকে অশান্ত করে তোলবার একটা যোগ এই সপ্তাহে দেখতে পাচ্ছি। ফলে সেইটাকে খেয়াল রাখুন যে মাথা গরম করলে চলবে না, যাই হয়ে যাক আমি রাখবো না, আমি মাথা গরম করব না। এই কথাটা পুরো সপ্তাহ জুড়ে আপনাদের মূল মন্ত্র। ওই যে শেষ দিকে টোটকা তো বলি, কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য আমি রেগে যাব না, আমি মাথা গরম করব না, আমি মাথা গরম করে শান্ত পরিবেশকে অশান্ত করব না, বিরূপ পরিস্থিতি তৈরি করব না। তা বলে দাদা ভুলটা সহ্য করে নেব? এই সপ্তাহটা সেই মতো পজিটিভিটি নিয়ে আসছে না, ফলে আপনি যতটা ধৈর্য ধরে ওয়েট করে যাবেন ততই আপনার জন্য সপ্তাহ ম্যাক্সিমাম রেজাল্ট দেবে। ঝগড়া বিবাদ করে এই সপ্তাহের শুভ যে যোগগুলো সেগুলোকে নেগেটিভ করে দেওয়ার কোনো প্রয়োজন সত্যিই আছে কি? ভালো করে ভেবে আমায় বলুন তো। ফলে কর্কট রাশির জাতক জাতিকারা এই সপ্তাহের জন্য এই বিষয়টাকে মাথায় রাখুন যে মাথা গরম করে নিজের অপরচুনিটিসগুলোকে লুজ করলে সমস্যা, সেটা মাথায় রাখুন। সেই মতো বিষয়গুলোর ক্ষেত্রে চেষ্টা করুন যাতে সেটাকে আরও পজিটিভ করা যায়। অবশ্যই এগুলো আপনাদের জন্য ভালো বার্তা বয়ে আনবে। পর চলে আসবো যে বিষয়টা নিয়ে বলবো, সেটা হচ্ছে যে এই যে পজিটিভিটিটা এলো, এই যে ভালো রেজাল্টসগুলো আসছে, এই যে আপনাদের একটার পর একটা পজিটিভ করে এগিয়ে যাওয়ার একটা যোগ, সেগুলো সবই কিন্তু আপনাদের একটা কোথাও না কোথাও আপনাদের সম্পর্ক বলুন, আপনাদের আর্থিক প্রাপ্তি বলুন, আপনাদের প্রফেশনাল লাইফ বলুন, আপনাদের পার্সোনাল লাইফ বলুন, সবগুলোর সঙ্গে জড়িত। ফলে যদি একটাই ওষুধ সবগুলো ঠিকঠাক করবার, সপ্তাহের পজিটিভিটি, যেহেতু আপনাদের এই সপ্তাহটা বেশ কিছু পজিটিভ জিনিস দেখছি, সেক্ষেত্রে মাথা গরম করলে চলবে না, এটা একটুখানি খেয়াল রাখুন। পর চলে আসবো সিংহ রাশির আলোচনায়। সিংহ রাশির ক্ষেত্রে আর্থিক প্রাপ্তির একটু থেমে থেমে যোগ আর কি, মানে সপ্তাহের মধ্যভাগে কিছু টাকা প্রাপ্তি হবে, সপ্তাহের প্রথম দিকটা একটু হালকা যাবে, শেষের দিকে আবার কিছু টাকা প্রাপ্তি হবে। ফলে এইরকম একটা সো অ্যান্ড সো অ্যাক্টিভিটি, একটা অ্যাভারেজ কাইন্ড অফ। পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে যে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে খুব সজাগ সতর্ক হতে হবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জীবনে হঠাৎ করে অন্য কারুর অনুপ্রবেশ ঘটতে পারে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে, কারণ এই ধরনের কোনো ঘটনা ঘটলে সম্মানহানির যোগ নাইনটি নাইন পার্সেন্ট। ফলে এই ব্যাপারটা খেয়াল রাখুন। অর্থাৎ আপনি একটা বৈবাহিক সম্পর্কে আছেন, আপনি একটা রিলেশনশিপের মধ্যে আছেন, তার বাইরে কারুর সঙ্গে যোগাযোগ হলে পরে এই সপ্তাহ কিন্তু আপনাদের জন্য একটু সমস্যাবহুল এবং প্রবলেমেটিক ক্রিয়েট হয়ে যাবে। কোথাও না কোথাও আমার মনে হচ্ছে এখান থেকে আপনাদের সম্মানহানির যোগও খুব তৈরি হচ্ছে। তো আর্থিক প্রাপ্তির জন্য ঠিক আছে মোটামুটি সপ্তাহটা, কিন্তু এই ব্যাপারটাকে খুব খেয়াল করুন, কারণ সম্মান একবার চলে গেলে পরে সেটা ফিরে পেতে কিন্তু খুব সমস্যা হয়। সো এই ব্যাপারটাকে খেয়াল রাখুন। এরপর যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে আপনারা রিলেশনশিপের ক্ষেত্রে আর একটু যত্নবান হওয়ার প্রয়োজন রয়েছে। হতে পারে আপনি বৈবাহিক সম্পর্কে অলরেডি রয়েছেন বা আপনি একটি রিলেশনশিপে রয়েছেন, সম্পর্কের ব্যাপারে আরও সজাগ সতর্ক হন, ঠিক আছে? খেয়াল রাখবেন অন্য কারুর অনুপ্রবেশ ঘটে আপনার পুরনো জিনিস, মানে যে এতদিন ধরে সঙ্গে ছিল বা সঙ্গিনী যিনি, তার থেকে দূরত্ব তৈরি করা কিন্তু খুব একটা ভালো নয়, কারণ এই ধরনের বিষয়গুলো না খুব মায়াজালের মতন আসে, সেটা একটা বড় ব্যাপার। ফলে এই বিষয়টাকে একটুখানি মাথায় রাখবেন। তো এটা ছিল আপনাদের কন্যা রাশির বিষয় নিয়ে বলবো। কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে যেটা দুটো পজিটিভ জিনিস আমি দেখতে পাচ্ছি, এক, হঠাৎ করে অনেক দিন ধরে আটকে থাকা কোনো কাজ এই সপ্তাহে সফলভাবে কমপ্লিট করবার একটা সুযোগ থাকছে, সেটা একটা ভালো জিনিস, পজিটিভ দিক, তো সেটা অবশ্যই কাজে লাগাতে হবে প্রথম। নাম্বার টু হচ্ছে আরও একটা জিনিস যেটা এখানে খুব ভালো দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কোথাও না কোথাও যত সময় এগোবে তত কিন্তু আপনারা আর্থিকভাবে একটু মজবুত স্থিতির দিকে পৌঁছবেন। অর্থাৎ সোম মঙ্গল বুধবার আস্তে আস্তে আপনারা ফিনান্সিয়ালি খুব অ্যাডভান্স হওয়ার একটা ব্যাপার থাকবে, ফলে সেই ব্যাপারটা নিশ্চিন্তে মাথায় রাখুন, সেই মতো এগিয়ে চলুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও এই যে আপনাদের রাশিতেই কেতুর অবস্থান আপনাদেরকে ক্রমশই এগিয়ে চলবার পথে একটু প্রবলেম বা একটু সমস্যার মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকছে। হয়তো যেভাবে যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আপনারা মনে করছেন বিষয়গুলো আপনাদের ফেভারে কাজ করুক, সেইভাবে হয়তো কাজ হবে না, তো সেই কারণে আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। খুব ভাইটাল টাইমটা আপনারা পেরিয়ে এসেছেন, আর কিছুদিন বাকি আছে, ধৈর্য ধরুন, অবশ্যই ফল লাভ হবে। এরপর চলে আসবো আমরা তুলা রাশির আলোচনা। তুলা রাশির ক্ষেত্রে সপ্তাহের জুড়ে খালি ভ্রমণ, ভ্রমণ আর ভ্রমণ, এদিক সেদিক, কাজের কারণে হোক, বেড়াতে যাওয়ার জন্য হোক, অকাজের জন্য হোক, বেড়ানো এই সপ্তাহের মূল মন্ত্র। ফলে টুকটাক যাওয়া আসা এদিক সেদিক সেগুলো লেগে থাকবে, এটা একটা ব্যাপার। পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি কোথাও না কোথাও এই সারা সপ্তাহ জুড়ে কিন্তু আপনাদের ভ্রমণ থেকে বেশ কিছু উপলব্ধি হবে, বেশ কিছু এক্সপিরিয়েন্স হবে, যে এক্সপিরিয়েন্সগুলো আপনাদের জীবনে কাজে লাগবে, অনেক কিছু শিখতে পারবেন। তাহলে অবশ্যই যদি ভ্রমণের সুযোগ সুবিধা আসছে ডেফিনেটলি সেরকম সুযোগ গ্রহণ করুন, ভালো হবে, পজিটিভলি কাজে লাগাতে পারবেন নিশ্চিত রূপে। এটা একটা ভালো জিনিস দেখলাম। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যে রিলেশনশিপের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সম্পর্ক এই সপ্তাহ আপনাদের বেশ সুন্দর যাবে। হঠাৎ করে নিজেরই মনে হবে সব ভালো চলছে কি করে, তো ভালো চলছে কারণ পরমপিতা পরমেশ্বর চেয়েছেন আপনাদের ভালো যাক, তো সেটার জন্যই এটা হচ্ছে আর কি, ঠিক আছে। তো এটা নিয়ে ঘাবড়াবার বা এটা নিয়ে টেন্সড হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, সেটা একটা বিষয়। পাশাপাশি এখানে আরও একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও এই পুরো বিষয়টার মধ্যে আরও একটা পজিটিভিটি রয়েছে, সেটা হচ্ছে এই সপ্তাহে তুলা রাশির অনেক জাতক জাতিকার দীর্ঘদিন ধরে চলে আসা প্রেম বিবাহে ফিক্স হতে পারে বা বিবাহে পর্যন্ত এগোতে পারে। তো এরপর চলে আসবো আমি বৃশ্চিক রাশির আলোচনা। তো বৃশ্চিক রাশির আমি মনে করি এই সপ্তাহ যেমন আপনাদেরকে ইন্ডিকেশন দিচ্ছে যে পুরো সপ্তাহ যদি ভালো করে এফোর্ট করেন ডেফিনেটলি খুব ভালো একটা যোগ তো রয়েছে। পাশাপাশি যত সময় যাবে তত আপনাদের জন্য এটা সপ্তাহটা বেনিফিশিয়াল হতে থাকবে। যে কোনো বিরূপ পরিস্থিতি থেকেই আপনাদের সেটার থেকে ভালোভাবে বেরিয়ে আসা বা সমস্যা না হওয়া এবং যে কোনো পরিস্থিতিতেই শত্রুদের উপর বিজয় লাভেরও শুভ যোগ কিন্তু এই সপ্তাহ দেখাচ্ছে।
পাশাপাশি আর্থিক প্রাপ্তির জন্য সপ্তাহ খুব ভালো, ফলে ওভারঅল বৃশ্চিক রাশি দারুণ একটা বিষয় দেখতে পাচ্ছি। তার পাশাপাশি আরও একটা জিনিস হচ্ছে যেটা, সেটা হচ্ছে কোথাও না কোথাও এই সপ্তাহ থেকেই হয়তো আপনারা নতুন কোনো বার্তা নতুন বছরের ব্যাপারে পেতে শুরু করবেন যে নেক্সট ইয়ার কেমন যেতে চলেছে। এইটা একটা খুব দারুণ জিনিস হতে চলেছে। ফলে আমি বলবো এটা আপনাদের জন্য সত্যি খুব ভালো একটা যোগ বা একটা ভালো পরিবেশ তৈরি হচ্ছে, কারণ ভেরি শিওরলি দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জন্য মারাত্মক যেতে চলেছে, ফলে তার জন্য এফার্টটাও সেই মারাত্মক লেভেলের করতে হবে। ডেফিনেটলি আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন, কারণ অনেকেরই বক্তব্য দু হাজার চব্বিশ নাকি ভালো যায়নি, যদিও সেটা নিয়ে বিতর্ক বিবাদ থাকবে। বেশ কিছু মানুষজন আমার চেনাশোনা যারা আমার কাছ থেকে প্রতিকার করেছেন তারা কিন্তু বেশিরভাগ মানুষজনই ভালো রয়েছেন, হতে পারে ভাইস ভার্সাও সম্ভব, তো অসুবিধা নেই। এরপর চলে আসবো আমরা ধনুরাশি নিয়ে আলোচনা। ধনুরাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি কোথাও না কোথাও এই সপ্তাহে বেশ কিছু সরকারি কাজ যেগুলো আটকে ছিল বা অফিস কাচারি ব্যাংকের কাজ, লোন পাওয়া আটকে ছিল, সেগুলো সব ক্লিয়ার হওয়ার একটা শুভ যোগ এই সপ্তাহ থেকে শুরু হচ্ছে সপ্তাহ। এবং তার পাশাপাশি আরও একটা বিষয় খুব পজিটিভলি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নিজেদের সুস্থতা বা দেহের আরোগ্য লাভের একটা শুভ যোগ কিন্তু এই সপ্তাহে সুন্দরভাবে রয়েছে, ফলে সেটাও আপনাদের জন্য খুব পজিটিভ একটা জিনিস। তো সেটা হলেও খুব ভালো ফলাফল কিন্তু আপনারা পাবেন, মানে হেলথের দিক থেকেও ভালো, সরকারি বিষয়গুলোর থেকেও ভালো, ফলে মোটামুটি একটা শুভ বাতাবরণ এই সপ্তাহে দেখা যাচ্ছে। তো যত সময় যাবে আস্তে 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 আহ ধনুরাশির মানুষজনেদের আমার মনে হয় এই সপ্তাহ আর্থিক প্রাপ্তির জন্য ভালো হতে থাকবে। বৃহস্পতিবার বুধবার এই সময় থেকে একটা অর্থাগমের শুভ যোগ কিন্তু সত্যি সত্যি রয়েছে এই সপ্তাহে, ফলে সেটাকেও আপনাদের ফেভারেই কাজে আসবে। তো এটাও খুব ভালোই একটা জিনিস ধনুরাশি জাতক জাতিকাদের জন্য। আমি বলবো যদি কোনো জায়গায় টাকা পয়সা ধার দিয়েছিলেন বা কোনো জিনিস দিয়েছিলেন সেখান থেকে টাকা পাননি, সেগুলো ফেরত চাওয়া শুরু করুন, আপনার জন্য সত্যিই কিন্তু এটা খুব ভালো রেজাল্ট এনে দেবে। পাশাপাশি যে বিষয়টা বলবো, এই পুরো সিনারিওটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে দিনের শেষে আপনারা কোন লেভেলে বা কোন জায়গায় থাকছেন সেটা খুব ইম্পর্টেন্ট, সেই বিষয়টাকে একটুখানি খেয়াল রাখতে হবে। সো এই জিনিসগুলো মাথায় রাখলে ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর মকর রাশির আলোচনা। মকর রাশির বলবো যেটা, নিজেকে মেরে দেওয়া শুরু করেছেন, নিজের মনটাকে মেরে দেওয়া শুরু করেছেন, না এরকম হওয়া উচিত নয়। মানুষ অবশ্যই সাড়ে সাতি চললে পরে যে ঝড় ঝাপটা আপস অ্যান্ড ডাউনস লাইফে দেখে এবং প্রিয়জনের সঙ্গে যে ধরনের সমস্যাগুলো চলে সেগুলোর কারণে মানুষ একটু অফ হয়ে যায় বা মানুষ একটুখানি কি বলবো একটু ভীত সন্ত্রস্ত হয়ে যায়। তো আমি বলবো এক্ষেত্রে আপনাদের ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা খালি সুস্থ শরীরে থাকার চেষ্টা করুন আর জীবনের অন্যান্য অপশানসগুলো দেখুন। অর্থাৎ ধরুন আপনার ব্যবসা ভালো হচ্ছে না, কেরিয়ারে বা জবের জায়গায় আপনি একটু সমস্যা, এগুলো বাদ দিয়েও তো আরও প্রসপেক্ট আমাদের লাইফে আছে, রিলেশনশিপ আছে আমাদের লাইফে, বা ফিনান্স আছে, তো এগুলোকে একটু যদি মাথায় রাখা যায় ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। তো এটা তাদের জন্য এই সপ্তাহে বেশ কিছু ভ্রমণের যোগ আমি দেখতে পাচ্ছি, ফলে যদি সেই ধরনের সুযোগ আসে অবশ্যই সেটা গ্রহণ করুন, আপনার জন্য এটা খুব ভালো হবে, নিশ্চিন্তে থাকুন, পজিটিভ রেজাল্ট আসবে। তার পাশাপাশি যত সময় যাবে তত কিন্তু আপনারা কেরিয়ার বলুন, ফিনান্স বলুন, রিলেশনশিপ বলুন, এই সপ্তাহ থেকে একটা বেশ কেমন যেন পরিবর্তন লক্ষ্য করবেন। সব কিছুই আপনাদের ফেভারে, এবং পরিবর্তন অনেক রকম একটা সমস্যা, অনেকে আবার বলে দাদা ভালো হওয়ার জায়গায় খারাপ হচ্ছে, ঠিক আছে, তো সেই রকম ব্যাপার না, এখানে পরিবর্তনগুলো আপনাদের ফেভারে হবে, ভালোর দিকে হবে। ধৈর্য ধরুন, চেষ্টা করুন। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে অবশ্যই খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে এই সপ্তাহে আপনারা কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন। মকর রাশি জাতক জাতিকারা, খুব ভালো হবে আপনাদের জন্য। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যে টোটকা দেবো, সেটার জন্য একটু অপেক্ষা করুন ধৈর্য ধরে। এরপর চলে আসবো আমরা কুম্ভ রাশির আলোচনায়। কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও সুদূর থেকে অর্থাগমের যোগ বা সুদূর থেকে এমন কোনো খবর পাবেন যেখান থেকে আপনাদের ফিনান্সিয়াল বেনিফিটটা বারবার একটা বিষয় কিন্তু রয়েছে। ফলে দুটো দিক থেকে যদি খবর আসছে সেটাও হয়তো এই সপ্তাহে কনভার্ট করলো না, পরে কনভার্ট করবে। আর যদি খবর না এসে সরাসরি টাকাটা এসেই গেল তাহলে তো আপনারা বেনিফিটেড হলেনই। চেষ্টা করুন এই যে টাকা বা আর্থিক প্রাপ্তি হবে সেটা একটা ভালো কাজে লাগানো। ঠিক আছে, তাদের একটুখানি ধার দেনা হয়ে গেছে কারণবশতই, তো সেক্ষেত্রে সেই ধার দেনাগুলো শোধ করে একটা ভালো জায়গায় পৌঁছানোর চেষ্টা করুন। যদি আপনাদের ধার দেনা নেই তাহলে পরে সেই ব্যাংক ব্যালেন্সটাকে রেখে দেওয়ার চেষ্টা করুন, মানে যে টাকাটা আসছে সেটা এক্সট্রা টাকাটাকে রেখে দেওয়ার চেষ্টা করুন। এই সপ্তাহ আপনাদেরকে এইটুকুই বলছে। এবং তার পাশাপাশি একটা বিষয় বলবো, যেটা রিলেশনশিপের ক্ষেত্রে অনেকেরই নেক্সট লেভেলে পৌঁছানোর একটা যোগ রয়েছে, মানে এখানে ছিলাম এখানে গেলাম, অর্থাৎ বিবাহিত সম্পর্কের দিকে এগোনোর একটা শুভ যোগ। প্রেম সম্পর্ক থেকে যারা অলরেডি বিবাহিত সম্পর্কে রয়েছেন তাদের ওইটান থেকে সন্তান সন্ততি ধারণের একটা ব্যাপার বা ফ্যামিলি প্ল্যানিং এর একটা চিন্তা ভাবনা চলবে, তো খুব ভালো, খারাপ না। আমি এর মধ্যে কোনো খারাপ জিনিস দেখছি না, পজিটিভিটি দেখতে পাচ্ছি। ভ্রমণের যোগ প্রবল, হয়তো ভ্রমণ হবেই হবে হান্ড্রেড পার্সেন্ট বা হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট বলা চলে। হঠাৎ দেখবেন আপনার প্ল্যানিংই ছিল না, কিন্তু হঠাৎ আপনি এই সপ্তাহে কোথাও পৌঁছে গেলেন, তো এরকম ভ্রমণ যোগ খুব ভালো রয়েছে, সেটা ভালো পজিটিভ, সেটাকে কাজে লাগান। এরপর চলে আসবো আমরা মীন রাশি নিয়ে আলোচনায়। মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে ক্যালকুলেটেড রিস্ক, অর্থাৎ যে সমস্ত জায়গায় বুঝতে পারছেন একটু ঝুঁকি বেশি, সমস্যা বেশি, সেই ধরনের বিষয়গুলোর থেকে বাইরে আসবার জন্য বা একটু ক্যালকুলেট করে রিস্ক নিলে পরে ডেফিনেটলি এই সপ্তাহ আপনাদের জন্য ভালো হবে। এবং সেটাকে চেষ্টাও করতে হবে যে হ্যাঁ আমরা পজিটিভলি কাজ করব, চেষ্টা করব, এগিয়ে যাব। এগুলো যত ভালো করে করা যাবে সেটা কিন্তু পজিটিভ হবে। ভালো যোগ দেখতে পাচ্ছি, ফলে টেনশন করবার কিছু নেই, পুরো বিষয়টার মধ্যেই একটা উইন উইন স্ট্র্যাটেজি দেখতে পাচ্ছি। ফলে এই উইন উইন স্ট্র্যাটেজি আরও ভালো এবং উইন উইন হবে যদি আপনারা প্রপারলি পরিশ্রম করেন, প্রপারলি চেষ্টা করেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি আরও একটা বিষয় এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সরকারি ক্ষেত্র থেকে এই সপ্তাহে বেশ কিছু সহযোগিতা বা শুভ যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে, সেটাকেও কাজে লাগান, ডেফিনেটলি এটা আপনাদের জন্য একটা পজিটিভ দিক এনে দেবে। ফলে এই বিষয়গুলো বা পজিটিভিটিগুলোকে কাজে লাগালে পরে দেখবেন একটা পোর্শন মিস হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে রিলেশনশিপ বা বৈবাহিক সম্পর্কের বিষয়, তো রিলেশনশিপ বা বৈবাহিক সম্পর্কে যারা রয়েছেন তাদের কিন্তু সারা সপ্তাহ জুড়ে খুব ভালো সময় যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। ক্রমশই আপনারা ভালো সম্পর্কের দিকে আরও এগোবেন, আরও পজিটিভলি এগোবেন, তো সেটা একটা ভালো জিনিস মীন রাশি জাতক জাতিকাদের। অনেকেরই প্রেম বিবাহ পর্যন্ত যাওয়ার একটা কথাবার্তা চলবে, এটাও খুব ভালো জিনিস। ভ্রমণের যোগও প্রবল রয়েছে এই সপ্তাহে, ফলে হয়তো এই সপ্তাহে প্ল্যান করবেন, পরে যাবেন, বা এই সপ্তাহতেই ছোট্ট করে একটা প্রোগ্রাম হয়ে গেল আর কি। তো সেইগুলো বা সেই পজিটিভিটিগুলো আপনাদের লাইফে আরও বেশি করে থাকুক, এই কামনা করি। মীন রাশি জাতক জাতিকারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে বারো রাশির জন্য শুভ টোটকা, যেটা এই সারা সপ্তাহ জুড়ে আপনারা যে টোটকা করলে ভালো থাকবেন সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেক দিন স্নান সেরে উঠে প্রথমত তো ভালো করে যখন স্নান করবেন, স্নানের জলে কিছুটা গোলাপ জল মেশাবেন বারো রাশির মানুষজনই। তার পাশাপাশি স্নান করে উঠে অবশ্যই কিন্তু আপনারা সূর্য নমস্কার করতে ভুলবেন না। অবশ্যই এটা রেগুলার করুন, দেখবেন সপ্তাহ খুব ম্যাক্সিমাম রেজাল্টের দিকে পৌঁছবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফল আসছে, ধৈর্য ধরে অপেক্ষা করুন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। নমস্কার, হর হর মহাদেব।